এই বাংলার ঠিকানা।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ। সন্ত্রাসীদের আস্তানা।
ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইয়ের কিছু হলে
আস্তে আস্তে।
সন্ত্রাসীদের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হাদি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
জবাব চাই। ওই সন্ত্রাসী আর করিস না।
গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা।
হাদির উপর হামলা কেন? ওই সন্ত্রাসী আর করিস না।
সন্ত্রাসীদের রাস্তা না।
জবাব চাই। ওই হাদির উপর হামলা কেন? ওই হাদির উপর হামলা কেন? হুঁশিয়ার সাবধান। ওই হাদি ভাইয়ের উপর হামলা কেন?
বাংলাদেশের সন্ত্রাসীদের
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
হামলা কেন? প্রশাসন জবাব চাই।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অন্যায়ের বিপক্ষে বিপ্লবী কণ্ঠস্বর আজ রোধ করে দেওয়ার জন্য ওসমান হাদির উপর এই বর্বরোচিত হামলা হয়েছে। আমি এই হামলার জন্য অত্যন্ত উৎকণ্ঠিত এবং তার এই হামলার জন্য প্রকৃত তদন্ত করে তার বিচার কাজ অতি দ্রুত সম্পন্ন করার জন্য আমি এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের উপর আহ্বান জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। সবাই বিক্ষুব্ধ, সবাই রাগান্বিত, সবাই বিপ্লবে ফেটে পড়ছে ওসমান হাদির উপর এই বিপ্লব বর্বরোচিত হামলার কারণে। আজ আমরা বাগেরহাটবাসী ওসমান হাদির জন্য দোয়া করব, ওসমান হাদির যেন দ্রুত আশু সুস্থতা হয় সেই জন্যে।
সময় সন্ত্রাসীরা তাকে হামলা করেছে। তাহলে এই বাংলাদেশের নির্বাচনে level playing field কোথায়, যখন একজন প্রার্থীর উপর প্রকাশ্য দিবালোকে গুলি চালানো হয়? আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। বাগেরহাট জেলা এনসিপি এই সব সময় সন্ত্রাসীদের বিপক্ষে অবস্থান নিবে।
শুনতে পেয়েছি এবং গণমাধ্যমে দেখতে পেয়েছি, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ওসমান হাদির উপর ঢাকাতে হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, তাকে গুলি করা হয়েছে। একজন প্রার্থী তার নিজ আসনে নির্বাচনী গণসংযোগ করছিলেন, এমন অবস্থায় তাকে সন্ত্রাসীরা গুলি করেছে। আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা নির্বাচনে level playing field চাই। এবং ওসমান হাদির উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদে আমরা বাগেরহাট জেলা এনসিপির পক্ষ থেকে বাগেরহাটে বিক্ষোভ সমাবেশ করেছি এবং আমাদের তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছি।